আমি আপনাদের একটা ডিজাইন দেখাবো। এর জন্য আমি কিছুটা মতন বর্ডার বুনে নিয়েছি দু কাটা উল্টো করে। ডিজাইনটা খুব সহজ এবং খুব সুন্দর লাগে দেখে, হাতও তাড়াতাড়ি চলে। দেখুন আমি প্রথমটা তুলে নিলাম, সোজা করে তুলে নিলাম। তারপরে আমি এভাবে সুতোটা নিয়ে এলাম, দিয়ে আবার আমি এই কাঁটার উপর দিয়ে সুতোটা আবার ঘুরিয়ে নিলাম, দিয়ে আমি দুটো ঘরকে নিয়ে একটা বুনবো। দুটো ঘরকে নিয়ে আমি একটা বুনে নিলাম। কাঁটার উপরে যে সুতোটা নিয়ে এলাম এটাকে আমি ঘর ধরবো। আবার আমি কাঁটার উপর দিয়ে সুতোটা ঘুরিয়ে নিয়ে এলাম, দিয়ে আবার দুটো ঘরকে নিয়ে আমি উল্টো বুনে নিলাম, একটা করে নিলাম। কাঁটার উপরে এই ঘর দেখুন সুতোটা পড়লো, এটা আমি পরে কাঁটায় ঘর ধরে নেব। এমনি করে প্রত্যেকবার এরকম করতে হবে আমাকে, প্রত্যেকবার সুতো ঘুরিয়ে নিতে হবে আর দুটো করে ঘরকে একসাথে বুনে নিতে হবে। আবার দেখুন সুতো ঘুরিয়ে নেব কাঁটার উপর দিয়ে, দিয়ে আমি দুটো ঘরকে একটা করে নেব। আবারও তাই। আপনারা লক্ষ্য করুন আমি কাঁটার উপর দিয়ে সুতো নিচ্ছি। দেখুন কাঁটার উপর দিয়ে সুতো নিলাম। প্রথম কাঁটাতে এইরকমভাবে করতে হবে। প্রথমকার ঘরটা আমি সোজা সোজার দিকে ইয়ে করে তুলে নিলাম, দিয়ে তারপর থেকে আমি কিন্তু ডিজাইনটা করতে লেগেছি। আবার দেখুন এটা যেহেতু সোজা দিক তাই আমি এটাকে সোজা বুনে নেব। আর উল্টো কাঁটায় আমি যেটা কাঁটার উপরে যে সুতোটা পড়লো সেটাকেও আমি বুনে নেব। এ দেখুন এই সুতোটা, এটাকেও আমি উল্টো বুনে নেব। এই কাঁটাটা, এই সুতোগুলাকেও আমি দেখে বুনে নেব, নাহলে ঘর কম হয়ে যাবে। এটা বুনে নিচ্ছি। দেখুন উল্টো কাঁটাটা আমি বুনে নিয়েছি। এবার তিন নম্বর কাঁটায় চলে এলাম।
এখানে এরকম দেখতে হচ্ছে। তিন নাম্বার কাটায় চলে এলাম। তিন নাম্বার কাটায় সোজাটা আমি তুলে নেব। তারপর আমি একটা ঘর, এইখান থেকে আমি ডিজাইনটা আগের লাইনে স্টার্ট করেছিলাম, প্রথম কাটায় এখান থেকে স্টার্ট করেছিলাম। এবার আর আমি এখান থেকে স্টার্ট না করে এটাকে আমি উল্টো বুনে নেব। তারপর আমি এভাবে ঘুরিয়ে নেব, কাঁটার উপর দিয়ে সুতোটা ঘুরিয়ে নেবো। ওই একই রকমভাবেই হবে, কিন্তু এক ঘর সরে যাবে ডিজাইনটা। এর প্রথম কাটায় আমি ডিজাইনটা এইখান থেকেই শুরু করেছিলাম, এই কাটাতে আমি ডিজাইনটা এই ঘরটা বুনে নিলাম, দুটো এই ঘরটা তুলে নিয়ে এই ঘরটা বুনে নিলাম। এবার আমি ডিজাইনটা শুরু করব, মানে আমার এক ঘর সরে গেল ডিজাইনটা। আবার দেখুন, এবার দেখুন লাস্টে, এই লাস্টের আগেরটা আমি উল্টো বুনে নেব আর লাস্টেরটাকে সোজা বুনে নেব। সোজা কাটা যেহেতু, তার জন্য এটা আমি সোজা বুনে নিলাম। উল্টো কাটায় দু নম্বর কাটাতে যেমন করেছি তেমনি হবে, সব উল্টো বুনে নেব। মাথার উপরে এই জালিটাও আমি উল্টো বুনে নেব। তো এই কাটাটা করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি এই চার কাটা যেভাবে করলাম ডিজাইনটা, এইরকমভাবেই আমি প্রথম থেকে রিপিট করে যাব, মানে এই চার কাটায় আমি বারবার করব। তো আমার একটু বড় করে নিয়ে আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি। দেখুন আমি একটু বাড়িয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে ডিজাইনটা। তো আমার ডিজাইন ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেল অনামিকা কালেকশন সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।